রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। মনরক্ষা, হলায়ুধ। কবে আসবে সেদিন, কবে দেখব এর অবসান, কবে হবে নিজেদের মধ্যে ভাবাভাবির পালা শেষ? যে ভাবনা প্রতি মুহূর্তে আমাদের ভাবিয়ে তুলছে, এ ভাবনা যতদিন না ভাবে আসবে ততদিন এই দুঃখের জের পোহাতে হবে। আজ এই ভাবের মধ্যে বড় অভাব। প্রকৃতির দানের সহজ সরল রূপে কেন হবে এত অবিচার? কেন জাগবে না সেই প্রকৃতির আকৃতি? আজ কেন হলো এত বিকৃতি? কত পারা যায়, কত সহ্য করা যায়? জীবনের চলার পথে এ যে বড় দায়। ঘরে বাইরে এর থেকেই হলো বিষক্রিয়ার সূত্রপাত। এই বিষ চারিদিকে ছড়িয়ে পড়ায় সমাজের বুকে হলো এক বিস্ফোরণ। তার থেকে অশান্তির লাভা চারিদিকে ছড়িয়ে পড়ল। বহু গলিত ধাতুর সম্মেলনে লাভা। আজ পৃথিবীর বুকে অশান্তির লাভা ছড়িয়ে পড়ল এবং এর মূলেই হলো ভাবের অভাব, পিতা পুত্রে, স্বামী স্ত্রীতে। এইভাবে প্রত্যেকের সাথে প্রত্যেকের অবিচ্ছেদ্য সম্পর্কে এক বিচ্ছেদের সুর প্রতি মুহূর্তে খেলে যাচ্ছে। এই ছেদ গৃহবিচ্ছেদ নয়, ছেড়ে চলে যাওয়াও নয়, প্রকৃতির দেওয়া শাশ্বত তানের সুরের মিলের অভাব। যতদিন পর্যন্ত সবাই এই মিলনের সুরে না আসবে ততদিন পর্যন্ত আমরা এই দুর্ভাগ্যের হাত থেকে রেহাই পাব না। এই পিতামাতা, স্বামী স্ত্রী, ভাই বোন প্রত্যেকের প্রত্যেকের সাথে প্রতি মুহূর্তে মন রক্ষা করে চলতে হচ্ছে। এই মন রক্ষা করে চলার মধ্যে মনে হয় অভিনয়ের প্রভাব আছে। প্রতি মুহূর্তে ভুল বোঝাবুঝি ও ত্রুটির মাঝেই আমরা থেকে যাচ্ছি। তার পরিণামে পিতা পুত্র, ভাই ভাই, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যাচ্ছে। তার দৃষ্টান্ত বহু আছে। এই বিচ্ছেদের ঢেউ পরিশেষে বিবাদেই পরিণত হয়। এই বিচ্ছেদের জের শুধু ঘরে নয়, সর্বত্র ভুল বোঝাবুঝির ফলে মারামারি, খাওয়াখাওয়ি, কাটাকাটি, শেষ পর্যন্ত যুদ্ধ। রাজ্যলোভে পিতাকে হত্যা করে পুত্র আসন কেড়ে নিচ্ছে। সত্যিকারের সেই নৈসর্গিক মনের স্বচ্ছ রূপটিকে যদি সবাই সবারই স্বচ্ছ দৃষ্টি দিয়ে দেখে নিতে পারত বা দেখার চেষ্টা করত, তবে অনেক ভুল বোঝাবুঝির হাত থেকে রেহাই পেত। খোঁজবার জন্য যেরকম দৃষ্টিভঙ্গিমার দরকার, প্রকৃতির দেওয়া দানের দিক থেকে তার কোনো ত্রুটি নেই।
ত্রুটি করছি আমরা অন্তরের আচরণের দিকে না গিয়ে বাইরের আচরণের দিকে দৃষ্টি দেওয়াতে। অন্তরের স্ফুরণের গতি উপযুক্ততার উপযুক্ততায়, ন্যায়ের ন্যায়ে, গুণের গুণে, এই ধারাতেই প্রস্ফুটিত হয়। আচরণ এবং বিচরণ এই দিকেই প্রভাবিত। বাহ্যিক চালচলনে ব্যবহারিক ভুল বোঝাবুঝির ত্রুটির জেরেই প্রভাবেই বেশিরভাগ চালিত হয় বলেই এখানকার মিলের সাথে সত্যিকারের মিলিত ঐক্যের সামঞ্জস্য রাখা অসুবিধা হয়ে পড়ে। আবার বলছি, প্রতি মুহূর্তে আমরা যদি নিজেদের মধ্যে মন রক্ষার জন্য অভিনয় করে চলি, সেটাও কি দুঃখের নয়? এর মধ্যে সেবা করছি, প্রাণ দিয়ে সব করছি, তবুও যেন একটা কিসের অভাব থেকে যাচ্ছে। এটাকে বিশদভাবে বলতে গেলে কেমন যেন লাগে, কিন্তু প্রত্যেকের জীবনের প্রতি কাজের মধ্যে যদি চিন্তা করে দেখে তবে দেশ বুঝতে পারবে আমাদের গলতি কোথায়, কিভাবে এর হাত থেকে উদ্ধার পাওয়া যায় এবং এর সংশোধন করা যায়। এমন এক জায়গায় গিয়ে লেগে থাকে যে খুঁজে পাওয়া যায় না, চোখের বালির মতো। কিন্তু কাটা কাটা বোধকে রেহাই পাওয়া যায় না। এই কাটা বড় জ্বালা, কাউকে বলা যায় না, তুষানলের মতো ভেতরে ভেতরে জ্বলতে থাকে। এই জ্বালায় জ্বালায় কে যে না জ্বলছে, খুঁজতে গেলে জ্বলে না এমন কাউকে পাওয়া যাবে কি না জানি না। আমাদের এখানে বড় ব্যথা, মন পাওয়া ও জোগানোর যে আকাঙ্ক্ষা তা পূর্ণ করা আর যাচ্ছে না, কোনোদিন পূর্ণ হবে কি না তাও বোঝা যাচ্ছে না। চাই একটু মন, চাই একটু ভালোবাসা, চাই একটু সহানুভূতি, না যে পায় তাও নয়, তবু কিন্তুর মাঝে থেকে যাচ্ছে। সেটা কিভাবে পরিষ্কার হয়? এখানে যত মান, যত অভিমান, যত ভুল, যত ত্রুটি সব এসে একত্র হয়ে জমা হয়। প্রত্যেকেই এই কয়টি ছকের একটা না একটার মধ্যে ঘুরছে, কিন্তু সত্যিকারের যে স্ফুরণ, সে চায় ভাব, সে চায় মিলন, সে চায় মধুময় প্রাণের স্পর্শে সবকিছুর সুষ্ঠু সমাধান। আমাদের এখন অভাবটা কোথায় তাও বুঝতে বেশি অসুবিধে হবে না। এখানকার অসুবিধাগুলো আসে কোথা থেকে? নিজেদের স্বার্থ বুদ্ধি থেকে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ।